আজকে ছোট ভাই আমার বাসায় বেড়াইতে আসছে। এই যে দেখেন, একদম আমগুলো খুব সুন্দর, নতুন বাজারে আম নামছে। পেয়ারাগুলো একদম ডাসা ডাসা, টাটকা কচকচা পেয়ারা। সাথে এই তরমুজটা নিয়ে আসছে। এই তরমুজটা আমরা কখনো খাইনি, এই ফার্স্ট। তো কাটবো, ভিতরে কি অবস্থা আসলে আর কেমন লাগে এটা আপনাদের সামনে কাটবো, কাইটা দেখাবো। আমি আসলে কখনো খাইনি, ফার্স্ট কাটবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো নাকি পূর্ণাঙ্গ লাল হয় না, একটা ভিন্ন রকম কালার থাকে। তো আমি আসলে কখনোই এটাকে ট্রাই করা হয়নি, আজকে ফার্স্ট আমরা এটাকে মানে খাওয়া হবে। তো দেখি আল্লাহ ভরসা কি হয়। এগুলো কি এরকম হলুদ থাকে শাওন?
হুম।
এগুলো হলুদ থাকে এরকম,
হ্যাঁ, ভিতরে হলুদই।
মানে এটা লাল হয় না নাকি?
না না।
মানে এটা আমরা আসলে কখনোই খাওয়া হয়নি, তো খাওয়া না হওয়ার কারণে এটা আমরা কেমন হয় ভিতরে আমরা জানি না। এই ফার্স্ট কাটলাম, আর দেখি আল্লাহ ভরসা, খেয়ে আপনাদেরকে জানাবো কেমন হয়। তো এর এতটুকু পর্যন্ত আপনারা সাথে থাকবেন আশা করি সবাই। এটা যশোরে জয়পুরহাটে এটা উৎপাদিত হয়েছে। যেই এটা দেখলাম যে জয়পুরহাটের স্টিকার লাগানো, এটা মনে হয় সম্ভবত এই অঞ্চলে কম হয়, ঢাকার দিকে কম হয়, মূলত ওদিকেরই ফসল এটা। তো রিভিউটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যেই ফল কখনো খাইনি সেই ফল না কেমন হবে খেতে, এটা আপনাদের সাথে শেয়ার করা। তো আশা করি মাশাআল্লাহ। এই দেখেন, মানে এটা হচ্ছে এক ধরনের যে ড্রাগন থাকে, ড্রাগনের দুইটা কালার হয়, একটা হলুদ হয় আর একটা হচ্ছে লাল হয়। এটা এই তরমুজটা দেখেন, এই যে কালারটার কালার, উপরের কালার এবং ভিতরের কালার প্রায় সেম সেম। একটু ট্রাই করে দেখি, আমি একটু ট্রাই করে দেখি। মাশাআল্লাহ, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ তাআলা, আল্লাহ তাআলার নিয়ামত। ধন্যবাদ সবাইকে, পারলে আপনারা কিনে খেয়ে দেখবেন কেমন হয়। ধন্যবাদ।